একটি গ্রামে হরিদাস নামে এক মানুষ ছিলেন। তার ভাতিজা তো শহরে। এই ভাতিজা শহর থেকে গ্রামে আসে কিছুদিন থাকার জন্য। যখন ওই গাড়ি থেকে নেমে বাহিরে আসে তখনই সে বলে, গ্রামে দেখি আরো বেশি গরম, আহ আমার কাকু কিভাবে যে থাকে এই গ্রামে। তার কাকুর নাম হলো হরিদাস। হরিদাস কাকু বললেন, গ্রামে গরম বলে কিছুই নেই রে, মাঠের হাওয়া সব উড়িয়ে দেয়। শহরে বাতি ঘেমে নাজেহাল। সে এই কথা শুনে বলল, কাক এই যে ঘামে জামা ভিজে গেল, তাহলে ঠান্ডা হাওয়া কি হাঁপাতে হাঁপাতে বল, কি যে গরম আর পারছি। হরিদাস কাকা বললেন যে তোমাদের শহরের থেকে আমাদের গ্রামে অনেক বেশি গরম। তখন ভাতিজা বলে, এই যে বলো কাকু, তোমাদের থেকে আমাদের এখানে আরো বেশি গরম। এই নিয়ে তাদের তর্ক। যখন হরিদাস কাকু শহরে গেলেন, বাস থেকে নামতেই হাঁপাচ্ছে এবং বলছেন, হায় রে বাপু, এই যে চুল্লির ভিতর ঢুকে পড়ে, গাড়ি হর্ন বাজিয়েছে, পিপ পিপ, গরম আমার গায়ে, রাগ আমার হর্নে। ভাতিজা হাসতে হাসতে এবার বুঝলেন কাকা, শহরে গরম মানে এক্সট্রা ফ্রি দেওয়া গ্যাস। এবং এই কথা শুনে কাকার ভাতিজা একসাথে ফ্যানের সামনে বসলো। যাই গ্রাম হোক বা শহর, গরমের তাপটা সবার জন্যই সমান। তখন সূর্য।